একদল বলে রাষ্ট্র নির্বাচনের তারিখ ঘোষণা না করলে আমরা নিজেরাই তারিখ ঘোষণা করে দেব। এত ক্ষমতা তারা কোথায় পায়? বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত না হলে বিএনপি নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, এমন হুমকির পরিপ্রেক্ষিতে একথা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই নেতা বলেন, যেই দল এখন বলে যদি নির্বাচনের তারিখ না দেন তাহলে আমরাই তারিখ ঘোষণা করব, তাহলে আমি দেশবাসীর কাছে প্রশ্ন করতে চাই, এই দল তো নির্বাচনের ডেট ঘোষণা হলে নির্বাচনের দিন বিকেল ৫টা পর্যন্ত অপেক্ষা করা ছাড়াই সকাল ১০টার মধ্যেই তারা তাদের ফলাফল ঘোষণা করে দেবে। ডক্টর মাসুদ বলেন, যেই দলের নেতারা এখন একথা বলতে পারে যে হয় ডেট দেন, না হলে আমরাই ডেট দিয়ে দেব, ওরা তো প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে একথা বলবে, হয় আমাদের বিজয় ঘোষণা করে দেন, না হলে আমরাই আমাদের বিজয় ঘোষণা করব। এই আশঙ্কা থেকে জাতি এখন বলছে আগে সংস্কার করতে হবে, তারপর নির্বাচন করতে হবে। তিনি আরও বলেন, যেই হুমকি তারা দিচ্ছে এগুলো তো আওয়ামী লীগের আমলেও আমরা এমন কথা শুনিনি, আওয়ামী লীগের ফ্যাসিস্টরাও এমন কথা বলেনি, ওরা অন্তত সংবিধানের কথা বলেছে, দোহাই দিয়েছে, কিন্তু এত বাজে কথা মানুষকে বলে বিভ্রান্ত করেনি।